5,000 টাকা আছে, এই 5,000 টাকা দিয়ে আপনার ওষুধ কিনবেন। হ্যাঁ, দেখেন আমি আপনাকে চিনি না, আপনি আমাকে চিনেন না, উপরওয়ালা পাঠাইছে, উপরওয়ালা এটা পাঠাইছে আপনার জন্য।
আচ্ছা।
তো যাই হোক, আল্লাহ যে একজন আছে, আমি ওনাকে 1 ঘন্টা আগে চিনতাম না এবং উনিও আমাকে চিনত না। সৃষ্টিকর্তা ওনার কোনো নামাজের দোয়া কবুল করেছে বিধায় এখান পর্যন্ত আমাকে নিয়ে এসেছে এবং আজকে আপনাদেরকেও এই সম্পৃক্ততা করেছে। শেষ করার আগে ওনার ঘরটি একটু আমরা দেখিয়ে নেব যে একজন মানুষের কতটুকু প্রয়োজন কিংবা কতটুকু রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি রংপুরের গাইবান্ধা নামক একটি গ্রামে। এই গাইবান্ধা থানার কি গ্রাম এটা?
সাঘাটা থানার মথরপাড়া গ্রাম।
সাঘাটা থানার মথরপাড়া গ্রাম। রংপুরের গাইবান্ধা থানার সাঘাটা থানার মথরপাড়া গ্রামে। এখানে আমার পাশে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন তার এই ছোট্ট এই ভিটাটুকু ছাড়া আর কিছুই নেই এবং তার কোনো ছেলে নাই, মেয়ে নাই এবং কোনো স্বামী নেই এবং এই অবস্থায় দিনাতিপাত করছে, আল্লাহর উপর শুকরিয়া আদায় করছে। কিন্তু আমি আর আপনি, আমাদের অনেক জায়গা সম্পত্তি এবং অনেক কিছু থাকা সত্ত্বেও আমরা শুকরিয়া আদায় করি না, আরো চাই আরো চাই, প্রয়োজনে আত্মহননের পথ পর্যন্ত বেছে নিই। তাই তাদের জন্য এই মানুষটি হচ্ছে আমাদের জন্য এক অনন্য শিক্ষা। আমরা যদি তার সাথে একটু কথা বলি, আপনার নাম কি?
রোকেয়া নাম।
রোকে। আপনার তো স্বামী নেই, ছেলে মেয়ে নেই।
হ্যাঁ, আমার কেউ নেই বাবা, আমার ছেলে মেয়ে নেই।
এই জায়গাটা তো যতটুকু জানি অন্য, আপনাকে থাকতে দিচ্ছে।
হ্যাঁ, অন্য মানুষের হ্যাঁ থাকতে দিছে আমার।
আচ্ছা, তো এটাতে আপনি সন্তুষ্ট, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন।
হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আপনি তো বলছেন আপনার ওষুধ কেনার পয়সা নেই।
হ্যাঁ, আমার ওষুধ কেনার পয়সা হচ্ছে নাই বাবা।
আচ্ছা আচ্ছা, যাও, আপনি হয়তো নামাজে আল্লাহর কাছে চাইছেন, আল্লাহ তাআলা আজকে নগদ 5,000 টাকা ওষুধ কেনার জন্য আমাদের অভিভাবক, আমাদের স্পন্সর এবং আমাদের সাথে সম্পৃক্ত একজন গুণী মানুষ আমেরিকার নিউ ইয়র্ক থেকে শামসুদ্দিন মাহমুদ আঙ্কেলের স্পন্সরে নগদ 5,000 টাকা আমার হাতে তুলে দিয়ে যাচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10, 5,000 টাকা আছে। এই 5,000 টাকা দিয়ে আপনার ওষুধ কিনবেন। হ্যাঁ, দেখেন আমি আপনাকে চিনি না, আপনি আমাকে চিনেন না, উপরওয়ালা পাঠাইছে, উপরওয়ালা এটা পাঠাইছে আপনার জন্য।
আচ্ছা।
তো যাই হোক, আল্লাহ যে একজন আছে, আমি ওনাকে 1 ঘন্টা আগে চিনতাম না এবং উনিও আমাকে চিনত না। সৃষ্টিকর্তা ওনার কোনো নামাজের দোয়া কবুল করেছে বিধায় এখান পর্যন্ত আমাকে নিয়ে এসেছে এবং আজকে আপনাদেরকেও এই সম্পৃক্ততা করেছে। শেষ করার আগে ওনার ঘরটি একটু আমরা দেখিয়ে নেব যে একজন মানুষের কতটুকু প্রয়োজন কিংবা কতটুকু রয়েছে। তুমি এখান থেকে দেখো, আমরা দেখতে পাচ্ছি ওনার এই হচ্ছে ঘর, ছোট্ট একটু টিন কেটে এটা জানালা, দুটা বালিশ, একটা চৌকি আর কয়েকটি হাঁড়ি পাতিল। এটাই হচ্ছে তার একমাত্র বেঁচে থাকার অবলম্বন, এর বাইরে আর কিছুই নেই। মানুষ বড় অসহায় এবং এই তার যে ছোট্ট একটি অবলম্বন থাকবে সেটাও কিন্তু কিছুই নেই। এই সামান্য জিনিস, এই রাতে কি খাবে সেটাও কিন্তু জানা নেই। অন্য বাড়ি থেকে খুঁজে এনে খেয়েছে। সম্বলের মধ্যে থাকতে শুধুমাত্র ছোট্ট একটি মুরগির ঘর, যেখানে কয়েকটি হয়তো মুরগি থাকতে পারে। আপনি আজকে দুপুরে খাবার অন্য থেকে চেয়ে নিয়ে এসে খেয়েছেন, রাত্রে কি খাবেন সেটা কি আপনার জানা আছে?
হ্যাঁ হ্যাঁ, অন্য বাড়ি থেকে এনেছে, কালকে আছে না ভাত নিয়ে যাচ্ছি, তাকে আসলাম।
কালকে রাত্রে নিয়ে খুঁজে নিয়ে আসছেন, সেটা দুপুর পর্যন্ত খেয়েছেন, এখন রাত্রে কি খাবেন জানা নেই।
হ্যাঁ হ্যাঁ, সেটা আল্লাহ পাক জানে বাবা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আল্লাহ যে এই যে কোটে মাপে থুইছে আল্লাহ জানে তা।
রাত্রে কি খাবে সেটা কিন্তু এখনো পর্যন্ত জানা নেই।
সেটাও নেই, সেটাও নেই, সেটাও জানা নেই।
তো আল্লাহ পাক যাতে এই সমস্ত মানুষদের থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করে এবং এই ছোট্ট জায়গাটি নিয়ে যাতে খুশি আমরা যাতে এরকম আল্লাহর শুকরিয়া বা সন্তুষ্টি আদায় করতে পারি। আজকের এই ওনার চিকিৎসার জন্য ওষুধ কেনার জন্য ৫,০০০ টাকা স্পন্সর করে আমেরিকার নিউ ইয়র্ক থেকে শামসুদ্দিন মাহমুদ আঙ্কেলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং ভবিষ্যতে যাতে আমরা সম্মিলিতভাবে এই ধরনের ভালো কার্য চালিয়ে যেতে পারি। এই ছোট্ট এই জায়গাটিকে ঘিরে ওনার যে শেষ সময় কাটুক কিছুটা স্বস্তিতে, সেই দোয়াই সবাই করবেন। এবং ওনার সম্বল বলতে আবারও দেখাচ্ছি, এই ছোট্ট খটটুকু আর এই ছোট্ট টিউবওয়েলটুকু, আর কিছুই নেই, এর মধ্যেই তার জীবন সীমাবদ্ধ। এরকম অসংখ্য মানুষ গ্রামের প্রত্যন্ত প্রান্তিক অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাদের খোঁজখবর যাতে আমরা নিতে পারি। লক্ষ টাকার গরুর চেয়েও এই মানুষগুলোকে বুকে টেনে নেওয়া কোটি টাকার আনন্দে পরিণত হতে পারে। তাই কোরবানি শুধুমাত্র কয়েক কোটি টাকা, কিছুদিন আগে আমরা ভিডিওতে দেখেছি সাদিক এগ্রো নামে একটা ফার্ম থেকে মানুষ কোটি টাকা দিয়ে গরু কিনছে, একটা ছাগল ১৫ লাখ টাকা দিয়ে কিনছে, কিন্তু জাকাতের ১ লক্ষ টাকা হলে পুরো বছর এই মানুষগুলোর জন্য অনায়াসে আনন্দের সহিত কেটে যায় চিকিৎসা সহ। কিন্তু এগুলো না করে লোক দেখানো কোরবানি বাদ দিয়ে যদি এই মানুষগুলোর পাশে দাঁড়াতে আমরা পারি, সেটাই হবে আমাদের জন্য সত্যিকারের মনুষ্যত্বের অর্জন। ধন্যবাদ সবাইকে। রংপুরের গাইবান্ধার সাঘাটা থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।